রাজ্যের ৩,৩৪৯টি বুথে জয়লাভ করে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব, এই প্রতিশ্রুতিতে দিল্লিতে দিয়ে এসেছেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। লোকসভা নির্বাচন প্রায় আসন্ন, কর্মী এবং কার্যকর্তাদের মনোবল শক্ত করতে এবং সংগঠনকে আরো মজবুত করতে শুক্রবার বিশালগড়ে সভা করলেন প্রদেশ সভাপতি। এই নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে জোর কদমে চলছে বিজেপির প্রস্তুতি। এই লোকসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য ৪০০-র অধিক আসন নিয়ে তৃতীয় দফায় সরকার গঠন করা। এরই অঙ্গ হিসেবে বিশালগড় টাউন গার্লস বিদ্যালয়ের মাঠে শুক্রবার বিশালগড় মণ্ডলের ২,৫০০ দলীয় কর্মীকে নিয়ে এক মণ্ডল কনভেনশন অনুষ্ঠিত হয়। উক্ত কনভেনশনে প্রদেশ সভাপতি বলেন, গত বিধানসভায় বিশালগড়ের ৬০টি বুথের মধ্যে ৩৪টিতে বিজেপি জয়লাভ করেছিল। এবার ৭টি বুথের মধ্যে সব কয়টি আমাদের চাই।
অঞ্জন পুরকায়স্থ।
কমিউনিস্টের স্লোগান কি ছিল? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আর এই স্লোগান আমরা পরিবর্তন করেছি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। প্রত্যেকটা মানুষের বাড়িতে আজকে বেনিফিশিয়ারি পৌঁছে দিয়েছে। কেন আমাদেরকে ভোট দেবে না? কেন আমরা পারবো না মানুষের কাছে পৌঁছাতে? মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর এবং সমস্ত জায়গায়, বিশালগড় নয়, সারা TRIPURA রাজ্যে এই ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করছে তার নিরিখে দাঁড়িয়ে আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি।